বলতে ছিলাম মা খাদিজার জীবনী মা আবু তালিব ভাতিজার দিকে চায় আবার খাদিজার দিকে কি বলবো দুঃখের কথা আমার ভাতিজাটা জীবনে কোনো দিন কইয়াটা

এইবার সিটি সিটি আর কোনো মায়ের সন্তানকে ভর্তি করা হয় না স্পেশিয়াল ব্যবস্থা যেই নবী দুনিয়াতে আসলেন আল্লাহ বলেন নবীর আগমনের জন্যই তো সমস্ত পৃথিবী সাজাইলাম আজকের মাহফিল হবে প্যান্ডেল সাজানো হয়েছে স্টেজ করা হয়েছে প্যান্ডেল সাজাইলাম আল্লাহ বলেন আমার নবীর জন্য সমস্ত পৃথিবী আমার নবীর আগমনের প্যান্ডেল মক্কা নগর হলো আমার নবীর আগমনের স্টেজ মা আমেনার কুল হলো আমার নবীর আগমনের বসার আসন সুবহানাল্লাহ যেই আসনে নবী মুহাম্মদ মক্কাই করার কারণটা হলো মক্কার মানুষ অভাবী মরভূমি কিছুই পারি মুখে শুনছি আগে মধ্যপ্রাচ্যের মানুষ আমাদের দেশে কাজ কাম করে জীবন ধারণ করতো সুরি চাকু বিক্রি করতো তালা বিক্রি করতো মুরব্বীরা বলতে পারবে এই ইরানি ইরাকের হেরা ইসা এই এইগুলি করে সুদের উপরে টাকা টোকা লাগাইয়া এই এই সুরি বেস্ত নানান জিনিস বিক্রি করে সংসার চালাইতো কিন্তু নগরে অশান্তি ছিল মরুভূমি কিছু হইতো না মানুষ কষ্ট করে আল্লাহ কয় এইজন্য রহমতের নবীর আসন স্টেজটা মক্কা নগরে দিলাম নবীর বরকতে মক্কাবাসী সুখী হইয়া যায় আমি কি কথাগুলো লেখাপড়া যদি না জানে তাহলে তো ব্যবসার হিসাবের দায়িত্ব দিতে পারি না তোমার ভাতিজারের জিগাও রাখালের দায়িত্ব নিয়ে চাকরি করবো না। নবীজি চাচা ابوталиক একবার বাতিজার সুন্দর চেহারার দিকে চায় আবার মনভূমির রদ্দের দিকে চায় আবার খাদিজার দিকে চায় চোখের পানি ছেড়ে দেই এরে খাদিজা আমার এই সুন্দর বাতিজাটাকে মানাই বাবা নাই বলে আমি চাচা হইয়া মরভূমির রদ্দের কষ্টের চাকরিতে দিতে রাজি হবো না আমি সম্ভব না কষ্ট করব বাতিজারে এই কষ্টের মধ্যে দিতে রাজি না ডাকতেছে খাদিজা ও আবু তালিব তা যদি না করো তাহলে তো আমার হাতে এখন আর কোন চাকরি নাই আমার নবী ডাকতেছেন চাচা চাচা ও চাচা আপনি অরাজি হইন না আমি মরো ভূমিতেও রাখালের দাইকে চাকরি করতে পারবো আমি পারবো চাচা আমি পারবো আপনি অনুমতি দেন চাচা আপনি অনুমতি দেন এই আমার নবী কি শিক্ষা দিয়েছে ও আরুকের ভাইরা চাচা অনুমতি দেন চাচার অনুমতি ব্যতীত বাতি যা চাকরি নাই না আর অহংকার দিনের কিছু বেআদো বাঁচে মা বাবার অনুমতি পর্যন্ত চায় না যারা মা বাবার কোলে কষ্ট দিয়েছো জান্নাতে যাইবা বহু তাব ব্যাপার জান্নাতে যাও বাবারা ও আজকে একটু কঠিন হয়ে যাইতেছে একটু করা হইয়া যাইতেছে মনে আর মনে হয় আমার দাওয়াত দিতেন না না দিলে বাসি জবর দূর কষ্ট হয় পাউটাও টাও ফুইলা যা বইয়া থাকতে যাই হোক বাবারা এগুলি কষ্ট না নিয়ে একটু চিন্তা করে কথাগুলো বাড়িতে নেন এই রোগগুলি আমাদের মধ্যে ঢুকেছে এই রোগ আমাদের দূর করতে হবে আমরা এমন এক নবীর উম্মত যার মধ্যে কোনো ত্রুটি নাই আজকে সেই নবীর সমাজে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা সব চরিত্রের হতে হবে আমরা আখেরি নবীর উম্মতের পরিচয় দিতে হবে আমাদের আচার আচরণ দেখে যেন বিজাতিরা দলে দলে কালিমা করে মুসলমান হয় না আখেরি নবীর উম্মতের ওয়াজের জানি একটা বাস্তে ছিল গাজীপুর জেলা কালীগঞ্জ থানা এখনো কালীগঞ্জ থানায় অনেক খ্রিস্টান আছে হিন্দু মুসলমান হয়েছে অনেক অনেক কিন্তু খ্রিস্টান মুসলমান হয়েছে এ খবর আমি বাংলাদেশে পাই নাই কিন্তু একটা খ্রিস্টান কিছুদিন আগে গত রমজান মাসে আমার মসজিদে এসে আসরের পরে ডাকতেছে তুফাজ্জল হুজুরকে বৃহস্পতিবার দিন আসরের পরে বললাম তো তুফাজ্জল আমি হুজুর আপনার আখেরি নবীর উম্মতের ক্যাসেট শুনছি আমি একজন খ্রিস্টান সদস্য আমার ভাই খ্রিস্টান সমিতির সেক্রেটারি হুজুর আমি আখিরী নবীর উম্মত হতে চাই কিন্তু উম্মত হয়ে হাত পাতে ভিক্ষা করব এরকম না আমি আখিরী নবীর উম্মত হব আমি একজন ইলেকট্রিশিয়ান ভালো মিস্ত্রি আমি কাজ করে খাবো হাত পাতব সুবহানাল্লাহ বললাম বাবা খ্রিস্টানদের ব্যাপার কোন আইনের ফেসু ফুরিয়ে আবার কালকে শুক্রবার গণ্যমান্য ব্যক্তিরা জ্ঞানী গুণীজন থাকবে তাদের সাথে পরামর্শ করে কালকে তোমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাবো এই সকালবেলা আয়সা দেখি গুসুল টুসুল কইরা মসজিদের কোনাত বৈরিছে নামাজের সালাম ফিরাইয়া বললাম মুসল্লিরা এই ঘটনা আপনারা যারা আছেন জ্ঞানী গুণীজন একটু বসবেন সে মুসলমান হতে চায় মুসলমান হওয়ার জন্য আসছে তখন বসছে মুরব্বীরা জিজ্ঞেস করলাম এই ঘটনাটা কি করা যায় একজন সাংবাদিক বলল এটা আসলে আন্তর্জাতিক আইনের সমস্যা হতে পারে তবে সরকারি অফিস ইউনো অফিস থেকে কাগজ করে নিলে এফিডেভিট করে নিলে মনে হয় ভালো হবে তাই কি কি লাগবে তার ভোটার আইডি কার্ড লাগবে এই সেই লাগবে সে বলতেছে আমি ভোটার আইডি কার্ড আনতে গেলে আমাকে জিজ্ঞেস করবে কেন নেই আমার ভাই যদি শুনে তাইলে আমার উপর টর্চারিং করবে তখন ওই সাংবাদিক বলল ঠিক আছে তাইলে কালকে আমি অন্তত পক্ষে ইউন থেকে একটা কাগজে লিখিত তার স্ব ইচ্ছাই মুসলমান হবে এটা একটু কাগজে কালকে নিয়ে আসব আমি বললাম তাহলে আগামী কালকে তোমাকে জোহরের নামাজের পরে মুসলমান বানাব। যুবকটা শত শত মুসল্লির সামনে দাঁড়ায় দুইটা চোখের পানি ছেড়ে রাখতেছে হুজুর আমাকে এখন কালিমা পড়ানো আপনি না যে ফয়সালা দিলেন কালকে আমারে কালিমা পড়াবেন আজকে বিকালে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে তো আমি আখিরী নবীর উম্মত হতে পারলাম না এখন আমাকে কালিমা পড়ান ও আখিরী নবীর উম্মত একজন খ্রিস্টান যুবক তোমার নবীর উম্মত হতে চাই আর তুমি সেই নবীর উম্মত হইয়া তোমার চরিত্রে বেজার রাখতে পারো না নবীর কলঙ্ক হবে নবীকে কলঙ্ক করতে পারো না বাবার আসো আমরা আখিরি নবীর উম্মত হই যে নবীর উম্মতের পরিচয়ের উপর কি না হবে আসতেছি সামনে আমাদের কষ্ট হইতাছে না তো বলতেছিলাম খাদিজা বলতেছেন আবু তালি তোমার ভাতিজা রাজি হয় খাদিজা কিন্তু এই রাখাল সারতে রাজি কয় না কয় না রাজি তোমার ভাতিজা তো রাজি তুমি রাজি হও না

বিবাহর অনুষ্ঠানে খাওয়ন বেশি দিলে কিন্তু বেশি খাইস না একটু হিসাব কিতাব করে খাইস তো জামাইরে বিয়ার দিন খাওনের ডিশটা ছোট দেয় না বড় দেয় মুরুক দা কি টুকরা দেয় না আস্তা দেয় বড়টা দেয় বড় মুরুক ডিশের উপরে ডিশ ভর্তি পোলাও এরপরে সালাদ দিয়া সাজাইয়া যখন সামনে দিসেও

রহমতের নবী সকাল বেলা ডাকতেছে খাদিজা আপনার আপনার ছাগল কয়টা বেড়া কয়টা দুম্বা কয়টা উঠ কয়টা আমার গন্যা বুঝাইয়া দেন নাইলে আবার কইবেন কয়টা নিলাম কয়টা আনলাম বেজাল লাগাইবেন আচ্ছা আমার নবী কি বেজাল লাগায় না বেজাল বাঙ্গে আমার নবী কি রহমতের নবী না নবী আল্লাহ আকবার বলো সব সমস্যার সমাধান হবে এই নবীর সিলাই কিন্তু নবীরে চিনতেયું আসলে যারা সিনে তারোই কিনে নে কি গন যারা সিনে তারোই কি নে কেউ নবীরে কইতো নবী কত সুন্দর আবার কেউ কইতো নবী তো বিস্রী আবু জাহেল কইতো নবীরে বিস্রী আবু বকর কইতো আমার নবী সুস্রী যাই সিনে সেই কিনে তবে যারা চিনেছে তাদের জীবন দণ্ড হয়েছে যারা নবীর বিপক্ষে গিয়েছে তাদের কপাল ঘুরে গেছে বাবারা আমি কি কথাগুলো বুঝাইতে পারতেছি তাহলে ঠিক আছে আপনি নিজেই গনেন আমার কয়টা আছে জয়টা গইনা নিবেন কয়টা আবার আমারে গইনা বুঝাইবেন নবীজি গন্তে শুরু করছে ছাগল গন্তে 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 দেহে ছাগলের সংখ্যা বারো সাল মানুষ মানুষ ঘুমাই রয়েছেন ছাগল কয়স আরে ছাগল আপনি বাইরে দেখেন আমাদের ছাগল মনে হইব

বর্তমান অনেক মুফতিরা ফতোয়া দেয় মুফতির ফতোয়ায় দাম বেশি না এটা কোরআন শরীফের মধ্যে ঘোষণা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস এ নবীর উম্মত হইতে বলুন লাজি আছেন কিনা ঠিক আমার নবী আপনার আমার জন্য ৬৩ বছর জিন্দেগী কষ্ট করেছে সেই নবীর উম্মত হইয়া উম্মতের পরিচয় দিতে পারো গো কোথাও কোন বিপদ থাকতে পারে বলতেছিলাম সেই নবীর উম্মতের পরিচয় নেওয়া আমাদের জন্য কত যে ভাগ্যবানের কথা বলতেছিলাম মা খাদিজা ডাকতেছে ঠিক আছে তুমি গনে নাও নবীজি গনতেছেন ছাগল পাইলেন বারোশো এ অনুযায়ী দুম্বা পাইলেন বেড়া পাইলেন উট পাইলেন সকালবেলা ঘরে যাইয়া সবগুলি উট বেড়া বকরি দুম্বা গলার রশিদ থেকে সব সাইরা দিতেছি খাদিজা কয় ও রাখাল এ কি করতেছো বাইন্দা তো ঠিক মতো সব বুঝে আনতারে না অন্য রাখালের দায়িত্বে যারা ছিল দুই চার পাঁচ দশটা দিন বাগে খাইছে কোনদিন পাঁচটা হারাইয়া গেছে আর তুমি সব সাইরা দিতেছ আমার নবী হাসে আর কয় ম্যাডাম চিন্তা করেন না আমি যা সারমু যা লইয়া যামু তা আবার বাড়িতে আইব একটাও নষ্ট হইতো না কোনদিন সাললেই দৌড়াদৌড়ি করে আজকে সাললে সব সাইজিয়া খারাপ নবীজি আগে যায় সব পিছে পিছিয়ে যায় খাদিজা কয় ফিরে এটা কেমন রাখাল পাইলাম এই রাখাল তো না খাদিজা কাম কাজ সব ছাইরা দিয়া রাখালের দিকে চাইছে দেহে রৌদ্রের মধ্যে বাহির হয়েছে পরেই একটা কালো রঙের মেঘ এসে নবীজির মাথার উপর ছায়া দিতে খাদিজা কারি কি রাখাল পাইলাম ঠিক মতো দেখা যায় না খাদি গিয়া তার বিল্ডিং এর স্বাদের উপরে উঠছে স্বাদের উপরে দেহে এই মরুভূমির পাহাড়ের কাছে গিয়া ছাগল বেড়া বকরি দুম্বা উঠ সপ্তন্দে খুঁজছে তোমরা গাছ পানি খাও আমি এখানে আসছি খাইতেছে সব অন্য রাখালেরা লাডি লিয়া ঘুরতে হয় এদিক সেদিক গেলে দাওয়াই আবার একসাথে করে বাঘ বুক আইলে লাডিয়া দৌড়ায় কিন্তু নবী লাডি ছাড়া ওই সব সাইজ এই নবী রহমতের নবী সকল প্রাণীর রহমত এরা জানে কিনা কন্ত বাড়িতে আইয়ে বিকালবেলা খাদিজারে ডাকছে খাদিজা আপনার সব ঠিক আছে কিনা গইনা দেখেন খাদিজা কই গনে দেখি জানিছে তাই আইছে একটা নষ্ট সুবহানাল্লাহ খাদিজা কি আশ্চর্য রাখাল ও রাখাল আজকে কি মরুভূমিতে পাহাড়ে বাঘ ছিল না রাসূল বলেন বাঘ ছিল কিন্তু আমি যেই বকরির লা রাখালি করি এই বাগে হাত দেওয়ার সাহস এই বকরির উপর হাত দেওয়ার সাহস জঙ্গলার বাগে বাগে সাহস না এই নবীর হইয়া যদি কবর যাইতে পারেন বলুন আপনাকে কষ্ট দেওয়ার সাহস কারো আছে বাবারে কি করতেছো এই নবীর উম্মত হইয়া আগিলা মুরব্বীরা একটু ত্রুটি যদি জীবনে আইছে রাতে গুনগুনায় কাঁদছে মিচা মিচি কাঠাইলাম জিন্দেগি বলুন মিচা মি ইচি কাঠাইলাম জিন্দেগি চোখে कर बाबा री कर बगो करबा की बाबा अरे कर बगो करबा की সতী হাই রে ক ম রেহ এই দোনে মুসাফির জানো না খানা জানো কত মানো সাইল গেল হে রে কত মানো বাবা না ভাইরা আমরা যে দেশে আসি এদেশে গেলাম থাকার কোনো বিষয় নাই

গরিব মানুষ বেটা যায় একশো বিশ টাকার বারো তো একই কিন্তু বইস এড়া বেড়া কি করবো সেবে বড়লোক মানুষ হাই ফাই কাপড় সাপড় আর বেটা গরিব কাপড়ের মধ্যে হাই ফাই নাই যা আছে আর

আমি ধূমপান করি না আমার পাশের প্যাসেঞ্জার ধূমপান করে আমার দিকে ধোয়া মারে সামনে সামনে চান সামনে চাই দেখে লেখা চলন্ত অবস্থায় ড্রাইভারের সাথে কথা বলা নিষেধ অহন বেসারা বিচার আর কই পাইব মনটা কষ্ট করে আই পড়তেছে এই দৃশ নবী বেহেস্তের দরজায় ডাকা ভিতরতে জিগাই কে আমি দৃশ আলাই ইসলাম আল্লাহ নবী দৃশ বেহেস্তের ভিতরে যাবো দরজা খোলো বেহেস্তের ভিতরেতে কয় উপরে তাকাও উপরে ইদ্রিস আলাহ ইসলাম কয় ইয়ারসাল্লাহ আমি উপরে তাকাইয়া দেখি দরজার উপরে লেখা আখির নবী উম্মত নিয়ে না আসা পর্যন্ত কারো জন্য বেহেস্তের দরজা খোলা হবে না